শিশু বিহার এলামনি এসোসিয়েশনের পক্ষ থেকে শনিবার কাকড়াবনের বিভিন্ন ত্রাণ শিবিরগুলোতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। প্রথমে আলগাপাড়া, এরপর ধুচিকলা এসবি স্কুল, কাকড়াবন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অবস্থিত ত্রাণ শিবিরে শুকনো খাবার, দুধের প্যাকেট, পানীয় জল বিতরণ করা হয়। মোট 600 পরিবারকে সাহায্য করতে পেরেছে শিশু বিহার এলামনি অ্যাসোসিয়েশন। এলাকার বিডিও অনিন্দ দত্ত মজুমদার সহ অন্যান্য আধিকারিক এবং শিশু বিহার এলামনির পক্ষে সম্পাদক অভিজিৎ সমাজপতি, যুগ্ম সম্পাদক অর্ঘ্য ভট্টাচার্য, সহ সম্পাদক নীলাঞ্জন শর্মা, প্রচার সম্পাদক অর্ণব বিশ্বাস উপস্থিত ছিলেন।
শিশু বিহার অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই যে ত্রিপুরার যে এই অবস্থা, যে ফ্লাডের যে কন্ডিশনটা হয়েছে, এখানে হাজার হাজার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো এদের পাশে থাকার জন্য আমরা গতকাল থেকে বিভিন্ন ধরনের ড্রাই ফুড নিয়ে আমরা ওয়েস্ট ত্রিপুরাতে প্রথম চারটি রিলিফ ক্যাম্পে গেছি এবং মানুষের পাশে আমরা ছিলাম। আজকে আমরা এসেছি গোমতীতে। গোমতীতে আমরা শুনতে পারি, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে আমাদের জানানো হয় যে কাকড়াবনে যাতে আমরা আসি। তো এই জন্য আমরা কাকড়াবনে এসেছি। কাকড়াবনের যিনি বিডিও আছেন, ওনার সঙ্গে আমরা বিভিন্ন ক্যাম্প আমরা যাচ্ছি। প্রথমে আমরা একটা জায়গায় আমরা গেছি, একটা গ্রামে, যেই গ্রামে একদম বিচ্ছিন্ন হয়ে আছে এবং নৌকা মারফত আমাদের যে সামগ্রীগুলো আছে, সেই সামগ্রীগুলো গেছে। এবং তারপর আমরা এইখান থেকে আমরা ধুইছড়া এই জায়গাটায় আমরা এসেছি। সেখানে যারা শরণার্থীরা আছে, এদেরকে আমরা কেক, বিস্কুট, জল, যা যা সামগ্রী আছে, এই জিনিসগুলো দিয়ে আমরা এদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনগুলোতেও আমরা এইভাবে কাজ করে যাব।